আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতির নয় দশমিক দুই অংশের উনত্রিশ নম্বর অঙ্কটি করব। তো এর আগে আমরা আঠাইশ পর্যন্ত করে ফেলেছি, আজকে আমরা উনত্রিশ অঙ্কটি করব। এই অঙ্কটি একটি সৃজনশীল অঙ্ক এবং গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কটি তোমরা খুবই মনোযোগ দিয়ে করবা, আশা করি খুব সহজেই বুঝতে পারবা। তো চলো শুরু করা যাক। দেখো এখানে আমাদের একটা চিত্র দেয়া আছে এবং বলাই হয়েছে যে এই চিত্রের আলোকে এই তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে। তো চিত্রটাতে কি দেওয়া আছে দেখো, এবিসি একটা ত্রিভুজ দিয়েছে যেটা একটি সমকোণী ত্রিভুজ এবং যার বি কোণটি হচ্ছে নব্বই ডিগ্রি। এখানে এই যে এভাবে যে একটি চিহ্নের মতো দেয়া আছে এটা দিয়ে বোঝানো হচ্ছে যে এটি একটি সমকোণী ত্রিভুজ। ওকে, তো এই সমকোণী ত্রিভুজের দেখো এই এ বি লম্ব সেটা দেয়া আছে ওয়ান এবং বিসি ভূমি সেটা দেয়া আছে কত, রুট থ্রি। এখন আরও একটা জিনিস বলা হয়েছে যে এই এ কোণটাকে এক্স প্লাস ওয়াই বলা হয়েছে এবং বি সি কোণটাকে এক্স মাইনাস ওয়াই বলা হয়েছে। তার মানে আমরা এ কোণকে এক্স প্লাস ওয়াই কোণও বলতে পারবো, ঠিক আছে। অর্থাৎ এখানে কোণ এ সমান কিন্তু কোণ এক্স প্লাস ওয়াই, আবার কোণ সি সমান কিন্তু হচ্ছে কোণ এক্স মাইনাস ওয়াই। ওকে, তো এটা আমরা যখন প্রয়োজন হবে তখন আমরা লিখবো, জাস্ট তোমাদের জানার জন্য লিখে রাখলাম, দেখাই দিলাম একটু। তো চলো প্রথমে আমাদের ক নাম্বার কি বলছে যে এসি এর মান বের করো। এই ত্রিভুজের মধ্যে এসি কোণটা দেখো, আমাদের এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি, এই কোণ বিটা কিন্তু নব্বই ডিগ্রি। তো আমরা জানি নব্বই ডিগ্রি কোণ মানে এটি একটি সমকোণী ত্রিভুজ এবং সমকোণী ত্রিভুজ হলে সেটাকে একটি সমকোণী ত্রিভুজ বলা হয় এবং সমকোণী ত্রিভুজ মানে হলো তার একটি অতিভুজ আছে, তাহলে এটা হচ্ছে অতিভুজ। এবং সমকোণী ত্রিভুজের জন্য পিথাগোরাসের একটি উপপাদ্য আছে, সেটা হবে কি এসি স্কোয়ার অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু হবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা ক নাম্বারটা লিখে ফেলি। ওকে, ক নাম্বার সমাধান করছি। তো আমরা যখন ক নাম্বারটা সমাধান করব তখন কিন্তু আমরা এই চিত্রটা এঁকে নিব, ঠিক আছে, কারণ খাতার মধ্যে তো আমরা এই উদ্দীপকটা থাকবে না, এখানে বোর্ডে আছে, আমরা প্রশ্নটা উঠাই নিছি, কিন্তু আমরা যখন এই অঙ্কটা করবো খাতার মধ্যে তো আর এই প্রশ্নটা উঠাই নিব না। তো এই জন্য আমাদের কিন্তু এই চিত্রটা উঠাই নিব। তো ক নাম্বারে আমি এই চিত্রটা উঠায় এখন নিচ্ছি না আর কি, বাট তোমরা যখন করবো অবশ্যই উঠাই নিবা, আমি এখান থেকেই করছি, ঠিক আছে। তো দেখো আমরা লিখতে পারি এখান থেকে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাই না? তার মানে আমরা লিখতে পারি A C square equal to A B square plus B C square. এটা কই থেকে জানি আমরা? এটা পিথাগোরাসের উপপাদ্য থেকে বলতে পারি, ঠিক আছে। এটা তোমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে একটা তোমরা সাইড নোটে লিখে দিবা। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ওকে, তো এখন দেখো এবি মান কত দেয়া আছে, দেখো ওয়ান দেয়া আছে, তাহলে ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওটা কোনো পরিবর্তন হয় না, ওয়ানই থাকে, তাই আমরা ওটা স্কোয়ার দিচ্ছি না। বিসির মান কত? Root three, okay root three তার উপরে কিন্তু স্কোয়ার আছে, ঠিক আছে। অতএব এসি স্কোয়ার এটা বা এসি স্কোয়ার ইকুয়াল টু দেখো এখানে ওয়ান প্লাস এখানে এই স্কোয়ার এবং রুট কেটে যাবে, কত হবে থ্রি, তার মানে ফোর হবে। অতএব এসি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ফোর বা এসি ইকুয়াল টু হবে রুট ফোর। এখানে আমরা জানি যে যখন আমরা রুট করি সেটা প্লাস মাইনাস ফোর হয়, কিন্তু যেহেতু আমরা এসি হচ্ছে একটি দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য কখনো মাইনাস হতে পারে না, তাহলে এখানে মাইনাস মান নেওয়ার দরকার নেই, শুধু আমরা প্লাসটা নিচ্ছি। তাহলে দেখো তাহলে কত হবে, অতএব এসি ইকুয়াল টু হবে টু, কারণ রুট ফোরের উপর রুট করলে সেটা টু হয়ে যায়। তাহলে আমরা কিন্তু এসির মানটা পেয়েছি, আমরা এখানে তার মানে এসি মান কিন্তু টু, এটা আমরা লিখে দিই কারণ আমাদের পরবর্তী অঙ্কেও লাগবে। এটা কি দেখা যাচ্ছে? আচ্ছা এটা বোধহয় নিচ থেকে একটু কেটে গেছে, হ্যাঁ, তো আমি এটা পাশে লিখে দিই, উপর না লিখে। দেখো যে তার মানে হলো দেখো A C equals to root four, তার অতএব এসি ইকুয়াল টু হচ্ছে টু, এটাই আমরা পেয়েছি যেটা আমরা এসির মান পেয়েছি। সুতরাং এই ত্রিভুজের এই সমকোণ ত্রিভুজ অতিভুজটা হলো টু, এবং আমাদের এক নম্বরের উত্তর কিন্তু হয়ে গেল। তো তোমরা যখন করবা তখন এই ক নাম্বার করতে গিয়ে এই চিত্রটা কিন্তু ক নাম্বারের মধ্যেই ক নাম্বারের অংশ হবে, ঠিক আছে? ওকে, এরপরে আমরা খ নাম্বারটা করবো। তা আমি ক নাম্বারটা একটু তাহলে মুছে দিই। তো খ নাম্বার বলছে আমাদের tan A plus tan C এর মান কত। খেয়াল করো tan A plus tan C, তো ট্যান এ যখন এটা খেয়াল করো তার মানে আমাদেরকে এই কোণের কথা বলা হচ্ছে, এই কোণ, তো যেই কোণের কথা বলা হবে ট্যান এ যখন বলা হচ্ছে তখন আমরা ট্যান থিটা ইকুয়াল টু কত, লম্ব বাই অতিভুজ, সরি লম্ব বাই ভূমি, ট্যান থিটা মানে কি লম্ব বাই ভূমি। তাহলে এখন এখানে লম্ব ভূমি, লম্ব আমরা তো জানি যে এখানে লম্ব হচ্ছে এ বি আর ভূমি হচ্ছে বিসি, কিন্তু এইখানে একটা কথা আছে, যখন আমাদেরকে বলে দিবে কোণ হচ্ছে এ তখন লম্ব হবে ঠিক কোণের বিপরীত দিকে, অর্থাৎ এই যে ব্যাপারটা হলো এটা এ বিসি, এটা তো যখন কোণ এ বলছে তখন ঠিক তার বিপরীত দিকে যেটা আছে সেটাকে আমাদেরকে লম্ব ধরতে হবে। তাহলে এখানে কিন্তু বিসি হবে লম্ব এবং আর তাহলে ভূমি কি হবে এবি। আশা করি বোঝা গেছে। ওকে, তাহলে আমরা দেখি চিত্র হতে আমরা এটা লিখতে পারি, তাই তো? অতএব ট্যান, এখানেও আমাদের চিত্রটা দিতে হবে, ট্যান এ ইকুয়াল টু আমরা লিখতে পারবো কত বলো, ঠিক তার বিপরীত যেটা সেটা হবে লম্ব। তাহলে বিসি বাই লম্ব হবে কত, এই ভূমি হবে কত, এবি। ওকে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বিসি কত, বিসি হচ্ছে রুট থ্রি আর নিচে হচ্ছে ওয়ান। তো এই ওয়ান কি দিতে হবে? এই ওয়ান কিন্তু দিতে হবে না, রুট থ্রি ওয়ান, তার মানে ওয়ান আসলে এখানে রুট থ্রি থাকবে। হ্যাঁ, আবার আবার কি বলছে দেখো, এরপরে বলছে ট্যান সি, আমরা ট্যান সিটাও বের করে ফেলি। ট্যান সি, ট্যান সি যখন বলছে তখন কিন্তু এই কোণ বলছে, তো এই কোণের বিপরীত বাহুটা তাহলে লম্ব হবে, তাহলে এখানে লম্বটা ঠিক থাকবে, অর্থাৎ এবি থাকবে। তাহলে এবি বাই লম্ব ভূমি হচ্ছে B C equals to A B হচ্ছে কত ওয়ান, আর এখানে হচ্ছে রুট থ্রি। তাহলে আমরা ট্যান এর মান পেলাম হচ্ছে এইটা রুট থ্রি, এবং ট্যান সি এর মান পেলাম হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এখন আমাদের tan A plus tan C করলে কি হয়, tan A plus tan C মান হচ্ছে এটা প্লাস এটা, অর্থাৎ রুট থ্রি প্লাস হচ্ছে one by root three. Okay, তাহলে আমরা এটা এখানে মূল অঙ্কটা করে ফেলি। অতএব tan A plus tan C equal to হবে, দেখো ট্যান এ এর মান আমরা পেয়েছি হচ্ছে root three plus tan C এর মান পাইছি ওয়ান বাই রুট থ্রি। এখন এটাকে আমরা লসাগু করলে কত হবে, রুট থ্রি হবে। তো রুট থ্রি হইলে এখানে একটা ওয়ান আছে, কিছু নাই মানে আমাদের এখানটা ওয়ান থাকে, তাই তো? আচ্ছা, এটাকে আর একটু, তো রুট থ্রি লসাগু, তাহলে এখানে ওয়ান আছে, সেই ওয়ান দিয়ে যখন রুট থ্রিকে ভাগ করি সেটা রুট থ্রি হয়। তো সেই রুট থ্রি দিয়ে উপর রুট থ্রিকে গুণ করলে রুট থ্রি স্কোয়ার হয়ে যাবে। তো রুট থ্রি স্কোয়ার রুট কেটে যায় যদিও, তো আমি একবারে না করি, আমি একটু ভেঙে ভেঙে করি। রুট থ্রির উপরে স্কোয়ার প্লাস এখানে রুট থ্রি দিয়ে রুট থ্রি ভাগ করলে ওয়ান, সেই ওয়ান দিয়ে উপরে ওয়ানকে গুণ করলে হবে ওয়ান। তো উপরে এখন কত হয়, এই রুট আর থ্রি কেটে যাবে, থাকবে থ্রি, থ্রি প্লাস এখানে থাকে ওয়ান, তাহলে একবারে ফোর দিয়ে দিই, ফোর রুট থ্রি, এটাই হচ্ছে অ্যান্সার। এখানে আমাদেরকে বলেছিল যে tan A plus tan C এর মান বের করতে, তো আমরা tan A plus tan C এর মান আমরা বের করে ফেললাম। তো আশা করি বুঝতে পারছো। এখন ফাইনাল যে অঙ্কটা আছে অর্থাৎ গ নাম্বারটা, সেখানে আমাদের এক্স এবং ওয়াই এর মান বের করতে বলছে। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এরকম অঙ্ক থাকে পরীক্ষাতে, তো এটা একটু মনোযোগ দিয়ে তোমরা করবা, বিশেষ করে গটা, ঠিক আছে? এবং এসি ক নাম্বারটাও থাকে, মানে পুরো অঙ্কটাই আসলে ইম্পর্টেন্ট একটা অঙ্ক, তো এটা একটু মনোযোগ দিয়ে তোমরা করবা, এই টাইপের অঙ্ক কিন্তু থাকে। তো এটাকে একটু মুছে দেই, খ নাম্বারটা এটা আমি মুছে দেই। আচ্ছা, তো এখন দেখো আমাদের এক্স প্লাস ওয়াই এর মান বের করবো। এখন দেখো আমরা বলেছি এইখানে দেখো এক্স আছে, এক্স প্লাস ওয়াই আছে, আর এখানে এক্স মাইনাস ওয়াই আছে। একদম অঙ্কের শুরুতেই আমরা বলেছিলাম ভিডিওর শুরুতে যে এখানে এ এক্স প্লাস ওয়াই সমান সমান কিন্তু কোণ এ। তাহলে মনে করো আমরা এখানে লিখি, এটা হচ্ছে গ নাম্বার করছি, তো এখান থেকেই আর শুরু করি। ধরো টেন এ সমান সমান, অর্থাৎ টেন এ সমান সমান কত? লম্ব বাই ভূমি, তাই না? তাহলে লম্ব কে হবে? এই কোণের বিপরীতে যে আছে সে। তাহলে এই কোণের বিপরীতে কে আছে বলতো? এই কোণের বিপরীতে আছে বিসি, তাহলে এটা হচ্ছে লম্ব, তার মানে হবে কত? বিসি বাই, আর ভূমি হবে কত? এবি, বা এখানে বিসি হবে রুট থ্রি, বা এখানে লম্ব অর্থাৎ এবি এর মান হবে ওয়ান। ফাইনালি এটাকে আমরা রুট থ্রি বলতে পারি। এখন পরের লাইনে আমরা টেন এ এটাকে এভাবে লিখতে পারি, টেন এ মানে কিন্তু এক্স প্লাস ওয়াই লিখতে পারি, অর্থাৎ এভাবে লিখতে পারি টেন এক্স প্লাস ওয়াই, কারণ টেন এ কোনটাই আসলে এক্স প্লাস ওয়াই এটা লেখা যায়, অর্থাৎ হচ্ছে রুট থ্রি। ওকে, এখন আমরা দেখো আমাদের টার্গেট হলো এক্স ওয়াই এর মান বের করা, তাই না? এক্স ওয়াই এর মান বের করবো যখন, তাহলে আমরা এই টেনটাকে সরাই ফেলতে হবে। তাহলে এখানে একটা কাজ করতে হবে যে রুট থ্রি টেন কত ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, সেখানে সেইটা বসায় দিলে ধরো টেন টেনের সাথে আমরা টেন সিক্সটি থার্টি পাবো, তাহলে এই টেন আর এই টেন কেটে ফেলতে পারবো, তখন কিন্তু এক্স প্লাস ওয়াই থাকবে, ঠিক আছে? একইভাবে আমরা মাইনাসেরটা দিয়েও করবো, কারণ এখানে আমাদের ওয়াইটাও যেহেতু বের করতে হবে, আমরা এই কোণ দিয়েও একই কাজ করব। তাহলে এখন tan x plus y equals to কত? টেন কত ডিগ্রি মান রুট থ্রি, টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। তাহলে আমরা এখন কি করতে পারি, এই টেন এবং টেন কিন্তু কেটে ফেলতে পারি, অতএব কি দাঁড়াইলো x plus y equal to কিন্তু সিক্সটি ডিগ্রি। এটাকে আমরা এক নং ইকুয়েশন দিতে পারি। হ্যাঁ, যেটা বলছিলাম যে একই কাজ আমরা এক্স মাইনাস ওয়াই এর জন্যও করতে পারি। ওকে, তাহলে এক্স মাইনাস ওয়াই এর জন্য করে ফেলি। এখান থেকে আমরা এখান থেকে লিখবো tan x minus y. Okay, tan C equal to কত? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত এখানে? এ বি, ভূমি কত? ভূমি হচ্ছে বিসি। ওকে, তাহলে এখান থেকে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এই এ বি মানে হলো আমরা লিখতে পারি কত? ওয়ান, আর বিসির মান কত? Root three. তাহলে আমরা অতএব আমরা এখান থেকে টেন, এটাকে আসলে বা হবে টেন সি এর জায়গায় দিব এক্স মাইনাস ওয়াই, তাই তো? ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এখন আমাকে বলো টেন কত ডিগ্রির মান রুট থ্রি, টেন কত ডিগ্রির মান রুট থ্রি, এইটা আমরা যদি এখানে বসাই দিই একইভাবে আমরা টেন টেন কিন্তু কেটে ফেলতে পারবো, এক্স মাইনাস ওয়াই থাকবে। তখন এখানে যেমন একটা ইকুয়েশন পাইছি, এখানে একটা ইকুয়েশন পাইছি, সেই দুটাকে যোগ বিয়োগ করলে আমরা এক্স ওয়াই এর মান কিন্তু পেয়ে যাবো। ওকে, তো এখন বলো তাহলে টেন এক্স টেন কত ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি?
tan thirty degree মান হচ্ছে one by root three. So tan tan কাটা যাবে, অতএব x minus y equals to হচ্ছে আমরা পাবো থার্টি ডিগ্রি। এটাকে আমরা দুই নং ইকুয়েশন দিব। ওকে, এখন আমরা যদি এই এক ও দুই যোগ করি, এক ও দুই নং সমীকরণ যোগ করি মনে করো, হ্যাঁ, এখন এক নং যোগ দুই নং করে পাই পাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে এক নং আছে x plus y equal to হচ্ছে সিক্সটি, আর দুই নং হচ্ছে x minus y equal to হচ্ছে থার্টি। এটা কি দেখা যায়? আচ্ছা, এটাকে আমি এভাবে যোগ না করে সামনাসামনি করি তাহলে বোধহয় দেখা যাবে। আচ্ছা আচ্ছা দেখো, সেটা যেটা ধরো এক্স প্লাস ওয়াই প্লাস আমরা করব কোনটা, x minus y plus x minus y, আমরা এক পাশ অর্থাৎ বাম পক্ষ যোগ করলাম, এরপরে ডান পক্ষ যোগ করব, তার মানে sixty degree plus thirty degree. Okay, তাহলে এইখানে খেয়াল করো, এখানে যেটা হয় এই এক্স এই ওয়াই মাইনাস আর এবং এই ওয়াই প্লাস কাটা যায়, তাহলে এই একটা ওয়াই দেখো এই একটা এক্স এবং এই একটা দুইটা এক্স হয়ে যাবে, তাই না? টু এক্স ইকুয়ালস টু এখানে কত হবে, নাইনটি হবে। ক্লিয়ার? তো এখান থেকে আমি এই জিনিসটাকে একটু উপরে নিয়ে যাই, তাহলে এখান থেকে টু এক্স ইকুয়ালস টু হচ্ছে নাইনটি ডিগ্রি পাবো। Two x equals to ninety, অতএব এক্স ইকুয়ালস টু হচ্ছে নাইনটিকে দুই দিয়ে ভাগ করলে হবে ফোরটি ফাইভ ডিগ্রি। এটা হলো এক্স এর মান। আমাকে বলো এই এক্স এর মান এখন কি করলে ওয়াই এর মান পাবো? কিছুই না, শুধু এক্স এর মান যে কোনো একটা ইকুয়েশন বসাই দিলেই আমরা যেটা হবে যে ওয়াই মান পেয়ে যাব। তাহলে আমরা ধরো যেটা করি সেটা হচ্ছে যে এক নং ইকুয়েশনে বসাই দিই, এক নং ইকুয়েশনে বসাই দিই। ওকে, তাহলে এক্স এর এক্স এর মান এক নং এ বসাই। ওকে, তো এক্স এর এক নং বসাই দেই এক্স এর মান, তাহলে ফোরটি ফাইভ, দেখো এক নং ইকুয়েশনটা ছিল এরকম এক্স প্লাস ওয়াই, তাহলে ফোরটি ফাইভ প্লাস ওয়াই লিখতে forty five plus y equal to হচ্ছে দেখো কত হবে সিক্সটি, সিক্সটি। অতএব ওয়াই ইকুয়াল টু কত হবে, এই ফোরটি ফাইভ ওই পাশে গিয়ে বিয়োগ হয়ে যাবে, তাই না? তাহলে থাকবে কত, সিক্সটি থেকে ফোরটি ফাইভ বিয়োগ হয়ে গেলে কিন্তু পনেরো ডিগ্রি থাকবে, একবারে করলাম। তাহলে আমরা কি পাইলাম, এক্স ইকুয়ালস টু পেয়েছি হচ্ছে ফোরটি ফাইভ এবং ওয়াই ইকুয়ালস টু হচ্ছে ফিফটিন ডিগ্রি। ওকে, তাহলে আমাদেরকে জাস্ট একটু উত্তরটা লিখে দিতে, অতএব নির্ণেয় মান এক্স ইকুয়ালস টু হচ্ছে ফোরটি ফাইভ এবং ওয়াই ইকুয়ালস টু হচ্ছে ফিফটিন ডিগ্রি, এটাই হচ্ছে অ্যান্সার। ব্যাস, আশা করি বোঝা গেছে। এটা কিন্তু সহজ অঙ্ক, খুবই সহজ, এবং এই অঙ্কটা কিন্তু ইম্পর্ট্যান্ট, এটা অঙ্ক আসে। তো আশা করি বোঝা গেছে। আজকের পর্বে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।